আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগতম বিনিয়োগলজিকে, যেখানে বিনিয়োগের সাথে যুক্ত হয় বুদ্ধিদীপ্ত চিন্তা। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার বিনিয়োগ কাঙ্ক্ষিত ফল আসে না? আজকের ভিডিওটি আপনার চোখ খুলে দিবে সেদিক দিয়ে। বেসিক্যালি আমাদের বিনিয়োগ ফল না আসার মূল কারণ হচ্ছে আমরা লক্ষ্যভিত্তিক বিনিয়োগ করি না। সাপোজ লক্ষ্যভিত্তিক বিনিয়োগ বলতে আমি বোঝাতে চাচ্ছি, যেমন আজকে আপনি চিন্তা করলেন যে আপনি এটা 5 বছরের জন্য বা 6 বছরের জন্য বিনিয়োগ করলেন, টাকাটা যাতে ডবল হয়, যেখানে হতে পারে, যে জমিতে হতে পারে অথবা কোনো এফডিআর হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। সাপোজ আপনি যে টাকাটা বিনিয়োগ করেছেন সেটা আপনার ইমার্জেন্সি ফান্ডের টাকা। এখন হুট করে আপনার একটা কোনো প্রবলেম হলো, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো অথবা কোনো একটা আর্জেন্সির কারণে টাকাটা দরকার হলো, তাহলে সেখান থেকে আপনার ইমিডিয়েট টাকাটা তুলে নিতে হবে। তো আলটিমেটলি যে গোল অনুযায়ী আপনি বিনিয়োগ করেছিলেন সেই গোল অনুযায়ী কিন্তু আপনি বেনিফিটটা পেলেন না এবং আপনার বিনিয়োগ আনসাকসেসফুল হলো। আবার দেখা যায় অনেক সময় এরকমও হয় যে আমরা অনেক বেশি সময়ের জন্য টাকা রেখেছি, বাট সেটা রেখেছি হলো 3 মাসের এফডিআর এ। এইটা একটা বোকামি হতে পারে। আরো কিছু ব্যাপার আছে, যেমন লক্ষ্যভিত্তিক বিনিয়োগটা আসলে কি? অনেকেই শুধু টাকা বাড়ানোর জন্য বিনিয়োগ করেন, কিন্তু সেই টাকা কিসের জন্য? লক্ষ্যভিত্তিক বিনিয়োগ বলছে আগে লক্ষ্য নির্ধারণ করুন, তারপর বিনিয়োগ করুন। আর এখানে একটু ছোট করে বলি, যেমন সাপোজ আপনি খালি সেভ করতেছেন, সেভ করতেছেন, আপনি অনেক কষ্ট করে সেভ করতেছেন, আপনার পরিবার কেউ খরচ কমায় সেভ করতেছেন। অনেকে বলে যে এসি বন্ধ করো, এসি কেনা যাবে না, অনেকে বলে যে কারেন্ট বেশি লাইট জ্বালায় না। এভাবে আপনি বিনিয়োগ করতেছেন খুব সেভ করে করে, কিন্তু আলটিমেটলি সাপোজ এখন আপনার এইজ অনেক, এখন আপনি খুব গরমের মধ্যে আছেন, বা দেখা গেছে যে অনেকের সার্জারি হয়, ছোটখাটো পা কেটে গেছে বা কোনো একটা সার্জারিতে দেখা যায় ডাক্তাররা বলে ফ্যান না ইউজ করে এসি ইউজ করাটা বেটার, বাট তখন আপনি এসি কিনতেছেন না, তখন আপনি সেই টাকাটা রেখে দিয়েছেন, তাহলে আলটিমেটলি এই টাকাটার কিন্তু আউটপুট নাই এবং আপনার স্যাটিসফ্যাকশন দেখা গেল যে আমরা তো আসলে মানুষ মরণশীল এবং একটা সার্টেন টাইমে গিয়ে আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো এই মৃত্যুবরণের আগে যদি আপনার কোনো একটা ছোট চাহিদা আপনি যদি পূরণ না করেন, সবসময় স্যাক্রিফাইস করে খালি সেভ করে যান, তাহলে এই বিনিয়োগ করা বা এই সেভিংস করার কোনো মূল্য নেই। সুতরাং এই লক্ষ্যভিত্তিক বিনিয়োগ আপনাকে উদ্দেশ্য পূরণে সহযোগিতা করবে। যেমন এরকমও হয়, যেমন অনেকে স্বপ্নের বাড়ি কেনার প্ল্যান থাকে, সন্তানের শিক্ষা অথবা অবসরে যাওয়ার প্ল্যান থাকে। প্রতিটা উদ্দেশ্যের জন্য তৈরি হবে আলাদা আলাদা বিনিয়োগ পরিকল্পনা। টাইমলাইন ও ঝুঁকির ধরন আলাদা হবে প্রতিটি লক্ষ্য অনুযায়ী।
টাইমলাইন এবং ঝুঁকি, এই দুটো জিনিস কিন্তু বুঝতে হবে। যেমন আমরা সবসময় মনে করি যে শর্ট টাইমের যে বিনিয়োগগুলো থাকে হাই রেটে, সেগুলো অবশ্যই ঝুঁকি রিলেটেড থাকে, বাট যখন এই রেটটা হাই থাকে বাট টাইমটা লঙ্গার হয়ে যায়, তখন কিন্তু ঝুঁকির পরিমাণ কমতে থাকে। এটা যে কোনো কিছুতেই হতে পারে। যেমন সাপোজ আপনি আজকে একটা ব্যবসা শুরু করলেন, এই ব্যবসাটা কিন্তু আপনাকে দেখা যাবে 6 মাস পরে রিটার্ন দিবে না, বেসিক রিটার্নটা দিবে 5 বছর পরে বা 3 বছর পরে গিয়ে। আবার যদি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, দেখা গেল যে আপনি চিন্তা করলেন যে 6 মাসের জন্য আমি একটা ভালো পার্সেন্টেজে ইনভেস্টমেন্ট করলাম যে টাকাটা ডবল করার জন্য, কথার কথা হইলেও, বাট নেক্সট 6 মাসে আপনার লোভটা আরো বেড়ে যাবে এবং সেই 6 মাসে আপনি ধরা খাবেন। এভাবেই হয়ে আসছে কিন্তু শেয়ার মার্কেটে। তো যখন একটা লঙ্গার টাইমে আপনি ইনভেস্টমেন্ট করবেন, তখন অবশ্যই আপনার যে রিটার্নটা আছে এটা মোর সিকিউর এবং মোর ওর ম্যাক্সিমাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আরেকটা ব্যাপার কাজ করে, যেটা হলো কম্পাউন্ডেড রেট, কম্পাউন্ড হয়ে যায় আপনার এই ফান্ডটা। সো এক্সেল চার্টের মাধ্যমে আরো বিস্তারিত আলোচনা করার জন্য আমার ভিডিওর সাথে থাকুন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমি আপনাদের এই এক্সেল এর মাধ্যমে এখন বুঝাবো জিনিসটা। বেসিক্যালি এখানে যদি আমরা একটু দেখি যে এখানে হচ্ছে কারেন্ট এজের একটা ঘর আছে, যে সাপোজ কারো যদি কারেন্ট এজ 38 হয় এবং তার ফিনান্সিয়াল ফ্রিডমের ইয়ার হয় 53, এই মানে আজকে 2025, 2040-এ সে চিন্তা করতেছে ফিনান্সিয়ালি ফ্রি হবে, তাহলে সে পাচ্ছে 15 বছরের মতো। আসলে একটা মানুষ চাকরি করতে পারে 60 থেকে 65 বছর পর্যন্ত, তারপর তাকে রিটায়ার করতে হয়। তো নর্মাল 60 বছরের আগে যদি কেউ রিটায়ার করতে চায়, সাপোজ 53 ইয়ার এজে একটা চাকরিজীবী মানুষ, তার জন্য পসিবল কিনা এই এক্সেল চার্টটা দেখলে আমরা বুঝতে পারবো। এখানে গোলগুলোর নাম লেখা আছে, এখানে প্রায়োরিটি নম্বর লেখা আছে ইয়ার ওয়াইজ, যে কোনটা আগে প্রায়োরিটি কোনটা পরে প্রায়োরিটি, টাইম লাইনটা দেওয়া আছে ইয়ারলে, গোল টাইপ দেওয়া আছে, শর্ট টাইম হতে পারে, মিড টাইম হতে পারে, লং টাইম হতে পারে। হ্যাঁ, অ্যামাউন্ট রিকোয়ার্ড টুডে, আজকের হিসাবে কত টাকা দরকার তার এই গোলটা পূরণ করার জন্য, এবং অ্যামাউন্ট অ্যাভেলেবল টুডে, আজকে ওই হিসাবে এই টাকাটা কতটুকু আছে, এবং অ্যামাউন্ট কম্পাউন্ডেড ইন ফিউচার, যদি কোনো টাকা থেকে থাকে সেটা কম্পাউন্ড হয়ে কত হবে ফিউচারে। তারপর গোল ইনফ্লেশন আসবে একটা, যে কোন গোলের আমার ইনফ্লেশন রেটটা কিরকম দাঁড়াতে পারে, অ্যামাউন্ট রিকোয়ার্ড ইন ফিউচার, যে কত টাকা আমার ভবিষ্যতে দরকার হবে। তারপর এই টাকাটাকে পরিপূর্ণভাবে পেতে হলে আমাকে কত টাকার এসআইপি করতে হবে। এসআইপি বলার এখানে একটা কারণ হচ্ছে যে আমাদের সাধারণত যারা চাকরিজীবী তাদের তো আসলে মান্থলি ইনকাম থাকে, মান্থলি ইনকাম থেকে কত টাকা আপনাকে সেভ করতে হবে, কোন পার্সেন্টেজে সেভ করতে হবে ওই গোলটা পূরণ করতে হলে, এটা দেখতে হবে। সো ফার্স্টেই যদি আমি আসি যে সবচেয়ে বড় প্রায়োরিটি নাম্বার 1-এ থাকে হলো ইমার্জেন্সি ফান্ড। হ্যাঁ, ইমার্জেন্সি ফান্ডটা আগে আপনাকে ফিল আপ করতে হবে এবং সাপোজ আমরা জানি যে 6 মাস থেকে 12 মাসের একটা ইমার্জেন্সি ফান্ড রাখা উচিত। তো আমরা ধরে নিচ্ছি যে 6 মাসের একটা ইমার্জেন্সি ফান্ড, কারো যদি খরচ 60,000 টাকা হয় মান্থলি এখন বা 50,000 টাকা হয়, সে 6 মাসের ইমার্জেন্সি ফান্ড রাখতে পারে।
ইমার্জেন্সি ফান্ডটা আপনাকে তাৎক্ষণিকভাবে এফডিআর এ আপনার রেখে দিতে হবে, এটা টোটালি আলাদা হবে, এটা কোনো কিছুর সাথে মেলানোর দরকার নেই। সেকেন্ড আস্তে আস্তে হলো ফায়ার। ফায়ারে আমি ধরে নিচ্ছি যে 15 বছর পরে আপনার রিটায়ার হওয়ার প্ল্যান এবং আপনার অ্যামাউন্ট রিকোয়ার্ড টুডে, আজকে যদি আমি একটা হিসাব করি, আমি ধরে নিচ্ছি যে আপনার তখন আপনার পার্সোনাল খরচ যেটা থাকবে এবং টুকটাক কিছু খরচ মিলায় আপনার 40,000 টাকা করে খরচ হলে মোটামুটি আপনি এখনকার দিনে চলতে পারতেছেন। এবং সেটাকে আমি 12 মান্থ এবং 15 বছর দিয়ে গুণ দিয়েছি। এটা অনেকে 25 বছর দিয়েও দেয়, অনেকে মানে 20 টাইমও দেয়, অনেকে 25 টাইমও দেয়, ডিপেন্ডিং। এটা আমি 15 দিয়েছি কারণে যে আমরা ধরে নিচ্ছি যে আমাদের লাইফ 70 ইয়ার্স পর্যন্ত, বাংলাদেশের 65 to 70 years পর্যন্ত বাঁচার বয়স, সেই অনুযায়ী একটা ধরে আমি 15 দিয়েছি এবং এটা কেউ যে যার মতো করে নিতে পারে। আজকে যদি তার কাছে 30 ইয়ার্স এর একজন মানুষের কাছে থাকতে পারে 25 লাখ টাকা, কিন্তু এই 25 লাখ টাকা সে উঠাতে পারবে না, যে কোনো জায়গায় তাকে 15 বছরের জন্য ইনভেস্টমেন্ট করতে হবে এবং সেই লামসাম ইনভেস্টমেন্টের রেট হবে হলো, আমি এখানে একটু দেখাচ্ছি, 10.5% অথবা ধরে নিচ্ছি যে এভারেজ একটা রেট 10.5%, হ্যাঁ, বা বন্ডের রেট হতে পারে। তো সেটা হলে, এবং যদি কেউ সারিয়া মোকাবেলায় কোনো ব্যবসায়ী ইনভেস্টমেন্ট করে সেটারও রেট এরকম আপ ডাউন হবে, 10%-এর বেশি থাকে আমার ধরে নেওয়া হচ্ছে, কখনো কম কখনো বেশি হয়ে এভারেজ 10% থাকতে পারে। তো এই অ্যামাউন্টটা কিন্তু আপনার লুজ করা যাবে না, হ্যাঁ, এই অ্যামাউন্টটা কম্পাউন্ডেড হবে এবং ফিউচারে আমরা ধরে নিচ্ছি 1,57,00,000 টাকা পর্যন্ত পৌঁছাবে 15 বছর পরে, এটা যদি ঠিকমতো কম্পাউন্ড করতে পারেন আপনি এই 10.5%-এর। আর এই টাকাটার ইনফ্লেশন হবে হলো 8%, যেহেতু এটা ওভারঅল খরচের টাকা, তো ইনফ্লেশন রেট 8% মোটামুটি একটা রিজনেবল। এবং এই দুটো অ্যামাউন্ট বাদ দেওয়ার পরে আপনার আরো 71,36,000 টাকা সেভ করতে হবে এই 15 বছর ধরে। তাহলে একটু বোঝার জন্য এখানে যে তাহলে আপনার 15 বছর পরে কর্পাস দাঁড়াচ্ছে কত, এটা দেখাচ্ছি আপনাকে। কর্পাসটা দাঁড়াচ্ছে হলো 2,28,00,000 টাকার মতো। 2,28,00,000 টাকা আপনার 15 বছর পরে লাগবে ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার জন্য, শুধুমাত্র আপনার নর্মাল এক্সপেন্স কভার করার জন্য। এবং তাহলে আপনাকে 15,000 টাকা করে মান্থলি এসআইপি তে 13% হারে 15 বছরের জন্য জমাতে হবে, ঠিক আছে। এটা বেসিক্যালি আসলে আমাদের দেশে এসআইপিটা এতটা জনপ্রিয় না হলেও ধরে নেওয়া হচ্ছে যদি শেয়ার মার্কেট ভালো হয় তাহলে অবশ্যই ভালো করবে এসআইপি। সো দেখা যাক, আর এত ভ্যারাইটিস অফ তো আসলে ইনভেস্টমেন্ট এখনো পর্যন্ত হয়ে ওঠে নাই, বাট যদি হয় তাহলে অবশ্যই এটা আপনারা এসআইপি করতে পারেন 15 বছরের জন্য। ও শেয়ার মার্কেট ভালো হলে বা নর্মালি 12 থেকে 13% আপনি ইজিলি কভার করতে পারবেন।
আচ্ছা, starting of a side business, তার একটা প্ল্যান আছে যে একটু ছোটখাটো কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট করবে, এটা যে কোনো কিছু হতে পারে। এটার 1 লাখ টাকার প্ল্যান এবং এই 1 লাখ টাকাও সে এই ইমার্জেন্সি ফান্ডের মতো আলাদা করে সরায় নিচ্ছে। দেন আস্তে আস্তে হলো হেলথ কেয়ার। হেলথ কেয়ার সে ধরে নিচ্ছে যে তার আর এখনকার যদি হিসাব করা হয় তার 6 লাখ টাকা একটা মেডিকেল কস্ট লাগতে পারে, আল্লাহ না করুক আগেও অনেক বেশি লাগতে পারে, এবং যার মধ্যে থেকে সে 2 লাখ টাকা আলাদা করে রেখেছে এবং 10% হারে এটার ইনফ্লেশন। হেলথ কেয়ারের আমরা নর্মালি ইনফ্লেশনটা একটু বেশি ধরি 10% হারে, এবং ভবিষ্যতে যদি 15 বছর পরে যদি তার লাগে, নর্মালি তো আমরা এইজড হয়ে গেলে লাগে, তখন 23 লাখ টাকার মতো একটা মেডিকেল সাপোর্ট তার রাখার প্ল্যান অ্যাটলিস্ট। সেটা যদি হয় তাহলে স্টেপ আপ আমি 5% করে দেখাইছি। এটা নর্মালি আমি একটা এভারেজ ক্যালকুলেশন করছি, কেউ সবাই তো আসলে স্যালারি 5% করে ইনক্রিজ হয় অ্যাটলিস্ট, তো 5% করে স্টেপ আপ করা উচিত এসআইপিটা। তো এখানে 5,000 টাকা তারা জমাচ্ছে 13.5% করে এবং 14 বছরের জন্য, তাহলে সে এই 23 লাখ টাকা, বাকি 23 লাখ টাকা পূরণ করতে পারবে। এরপর আসি ভ্যাকেশন। ভ্যাকেশনের জন্য সে আলাদা করে 3 লাখ টাকা রেখেছে, বাট ভ্যাকেশনের ইনফ্লেশনটা একটু বেশি থাকে। সে একটু প্ল্যান করছে যে দেশের বাইরে, বাংলাদেশের বাইরে একটু ফরেন কোনো ট্যুর দিবে, সেই কারণে সে রেখেছে ফ্যামিলি সহ। ও বেসিক্যালি আমাদের লাইফে যেমন এই জিনিসটা রেখেছে, এত প্রেশারের মধ্যে থাকার পরে, মানে এত টাকা জমানোর প্রেশারের মধ্যে থাকার পরে একটু মেন্টাল স্যাটিসফ্যাকশন যে আমি জমাইতেছি, আমি তো কিছু করার জন্য জমাইতেছি। তো একটা দেশের বাইরে গুলো অনেক এক্সপিরিয়েন্স হয়, সো ওই এক্সপিরিয়েন্সের জন্য সে রেখেছে। এবং এই ইনফ্লেশন রেটটা একটু বেশি, কারণ আমরা জানি যে এয়ার টিকিট কন্টিনিউয়াসলি বাড়তেছে, কমতেছে না, বা আলাদা কস্ট আছে। এটা অনেকের হজের জন্য প্ল্যান থাকতে পারে। তো 11% এবং আরো 1,10,000 টাকার মতো তার 3 বছরের মধ্যে প্ল্যান এটা, তো ওই হিসাবে 1,10,000 টাকার মতো আরো সেভ করতে হবে। সো এটা সে চিন্তা করলো যে আমার যদি শেয়ার মার্কেটে 3 লাখ টাকা থাকলো, এই শেয়ার মার্কেটে যদি ভালো করে 3 লাখ টাকা, দেন আমি 4 লাখ টাকা হয়, দেন আমি এই ফরেন ট্যুরটা দিব। প্ল্যান ফর সেকেন্ড চাইল্ড, এটা 2 বছরের মধ্যে একটা প্ল্যান, তো তার প্ল্যানটা আছে এবং সে এইটার জন্য আলাদা 1.5 লাখ টাকা করে রাখছে মেডিকেল কস্ট এবং আদার কস্ট, ইনিশিয়াল কস্টের জন্য চাইল্ডের। সো এখানে তার যদি সে আরো এটার ইনফ্লেশন নর্মালি মেডিকেলে 9 to 10% হয়, 9% যদি ধরি তাহলে আরো 28,000 টাকা জমাতে হবে এবং তার 2,351 টাকা জমাতে হবে 2 বছরের জন্য। তো এইখানে সে একটা মেট লাইফে 7% হারে ডিপিএস করতে পারে তার ওয়াইফের জন্য। এটার কিছু মেডিকেল কস্টও কভার হবে এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি কোনো ইমার্জেন্সি তার ওয়াইফ কোনো অ্যাক্সিডেন্ট হয় বা হেলথের কোনো সমস্যা হয়, দেন তাহলে কিছু সাপোর্ট পাইতে পারে। এই কারণেই মেট লাইফে বা অন্য কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে ডিপিএস আকারে করতে পারে।
ইলেকট্রনিক গ্যাজেট এন্ড ক্লোথস, তার প্ল্যান আছে হলো 6-7 মাসের মধ্যে 30,000 টাকার ইলেকট্রনিক গ্যাজেট কিনবে, তো এইটা সে আলাদা রাখছে, এটার আমি কোনো আলাদা করে ধরার কিছু নাই। হায়ার এডুকেশন অফ সানের 15 বছর, তার সান এখন যদি 1 বছর হয় 15 বছর পর্যন্ত পরে তার একটা বড় ধরনের খরচ আসবে, বা 15 বছর পর্যন্ত তার যে এডুকেশন কস্ট আসবে বা এরপরে যেটা আসবে সেই ফান্ডটাকে জমানোর জন্য তার আলাদা করে টাকা রাখতে হবে। সেখানে ধরে নেওয়া হচ্ছে প্রায় 18 লাখ টাকা ধরা হচ্ছে 15 বছর পরে, যে যদি সে বাইরে পড়তে চায় অথবা বড় ধরনের কোনো ডিগ্রি নেয়, সাপোজ ডক্টর হয়, তখন তার ওই সময় গিয়ে 9% হারে এডুকেশনের যে ইনফ্লেশন রেট আছে এটা অ্যাডজাস্ট করার পর 65 লাখ টাকার মতো প্রায় লাগবে। তো এটার জন্য তাকে আলাদা 8,000 টাকা করে একটা 15 বছরের জন্য ডিপিএস খুলতে হবে, যেটা 13.5% রেট রাখতে হবে। এবং পারচেজ অফ কার, সে চিন্তা করলো যে আজ থেকে 5 বছর পরে আমি একটা গাড়ি কিনবো, তার বাজেট যেহেতু সে অনেক চাপে আছে তো বাজেট এমনি 5 লাখ টাকা ধরলো, এবং যদি আলাদা কোনো ইনকাম থেকে না আসে টাকা তাহলে তার ইনফ্লেশন থাকবে হলো গাড়ির এগেনস্টে 6%-এর মতো এবং অ্যারাউন্ড 6%-এর মতো, এবং 6,70,000 টাকা হলে সে গাড়িটা কিনতে পারবে। তো এটার জন্য তাকে 5 বছরের জন্য 8,000 টাকা করেই জমাতে হবে, 13.5%। এরপরে আসতেছে হচ্ছে কিডস ম্যারেজ। এটা একটু আমাদের বাংলাদেশ ফ্যামিলিতে সব বাবা মাকেই এই সাপোর্টটা করতে হয়। সেখানে যদি দেখা যায় যে সে প্ল্যান করলো 3 লাখ টাকা তার একটা বাজেট থাকলো যে এটা আমি 3 লাখ টাকা এখন পর্যন্ত বাজেট করছি, বাট এটা যদি ফিউচারে 10% হারে বেড়ে ইনফ্লেশনে দাঁড়ায় তাহলে প্রায় 11 লাখ টাকা তখন রাখতে হবে 15 বছর পরে বা 10 বছর পরে। তো এটার জন্য তো কিডস ম্যারেজের জন্য সে ধরে নিচ্ছে যে মেট লাইফে তার যেটা 7% হারে বাড়তেছে টাকাটা, ওইটাই ধরে নিচ্ছে 13 ইয়ার্সের জন্য বাড়বে, এবং 13 ইয়ার্স পরে এটা থেকে সে প্রায় 11 লাখ টাকার মতো পাবে, 11,53,000 টাকা। সো তার গোলগুলো এভাবে সে সেট করলো এবং গোল অনুযায়ী এগুলো কিন্তু মোটামুটি একটা বেসিক গোল, তার মধ্যে তার রিমুনারেশনের জন্য দুইটা গোল আসছে। এখন অনেকের ক্ষেত্রে এই ফায়ার নম্বরের জায়গায় সে চিন্তা করতে পারে আমার একটা বাড়িও কিনতে হবে। তো যদি বাড়ি কিনতে হয় তাকে কিন্তু আলাদাভাবে আরো টাকা জমাতে হবে। আমরা যেটা করে থাকি অনেকেই আসলে বাড়ি মানে ক্যাশ জমাতে থাকে, কারণ ক্যাশ আমরা মেনটেন করতে পারি না অনেক সময়, বা অনেক সময় দেখা যায় ক্যাশ রাখাটা সেফ হয় না। হ্যাঁ, তো বা যে ফান্ডগুলো আছে অনেকের ফান্ড টাকা মেরে দেয়, এরকম বিভিন্ন কারণের কারণে বাংলাদেশের ক্ষেত্রে অনেকে ল্যান্ড, বাড়ি, প্রপার্টি এগুলো কিনতে চায়। তো সেইটাও হতে পারে যে আপনি 15,000 টাকা করে যেটা ইনভেস্ট করতেছেন এটা আপনি রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন। আজকে থেকে আপনি ধরেন 5 বছর জমালেন, দেন 5 বছরে একটা অ্যামাউন্ট হলে দেন আপনি কোনো জমি কিনলেন, সেটা আরো 10 বছর রাখলেন, দেন আপনি বিক্রি করলেন। তো যেটাই হোক এভাবে ইনভেস্টমেন্ট করা যায়। তো যেখানে ইনভেস্ট করেন শিওর থাকতে হবে যে এই 15,000 টাকা যাতে আপনার কোনোভাবে মার না যায়।
এবং ওভারঅল যদি একটু দেখি যে কারো যদি স্যালারি 1 লাখ টাকার মতো হয় স্যালারি এবং বছরে যদি আদার ইনকাম করে সে আরো কিছু টাকা ইনকাম করতে পারেন, তাহলে পার মান্থে তাকে 41,000 টাকার মতো এসআইপি করতে হবে। মানে পার মান্থে তাকে 41,000 টাকার মতো জমাতে হবে এই গোলগুলা ফিল আপ করতে হলে। এবং তার কাছে কারেন্টলি 37 লাখ টাকার মতো আছে এবং তাকে আরো 2 কোটি 64 লাখ টাকা পর্যন্ত জমাতে হবে, যেটা আপনার ওই 41,000 টাকা এবং এটার যে লাভটা আছে এই দুটো মিলে আপনার জেনারেট করবে। সো আপনারা দেখতেই পারতেছেন যে আসলে ফিনান্সিয়াল রিটার্ন হওয়ার জন্য আপনাদের অনেক বড় একটা ডিসিপ্লিন এবং একটা মাইন্ডসেট ফিক্স করতে হবে। এবং আমরা জানি যে আমাদের আননেসেসারি অনেক খরচ চলে আসে বা অনেক ইমার্জেন্সি খরচ চলে আসে, সেইগুলোর জন্য হেলথকে আপনার ভালো রাখতে হবে। হেলথ আপনার না শুধু আপনার ফ্যামিলি সবারই হেলথ ভালো রাখতে হবে, ওভাবে চলতে হবে। সো হোপ আপনারা আপনাদের গোল ওয়াইজ ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে পারবেন। যদি কারো এই এক্সেল ফাইলটা লাগে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমার নম্বরটা কমেন্ট সেকশনে দেওয়া আছে। এবং হোপ আপনাদের বিনিয়োগ সবসময় ভালো হোক, এই কামনাই রইল। Thank you, thank you all. এবং এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন।